হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে বিশেষ কিছু না, যে বন্ধুটার বাড়িতে এসে আমি ভিডিও বানাই তা মনসাবুড়ি মায়ের নিয়ে কিছু বন্ধুটার কাছে জানবো যে মাকে কত বছর ধরে পুজো করছে, এই বিষয় নিয়ে কিছুটা জানার চেষ্টা করব। আমি বলছি যে তোমার নামটা কি একটু বলবে?
রাহুল লোহার।
রাহুল লোহার। তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তুমি এই ঠাকুরটা নিয়ে তুমি কত বছর আছো?
আমি মিনিমাম পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
এই ঠাকুরটার বিষয় নিয়ে কিছু একটা বললে ভালো হতো, যে ঠাকুরটা তুমি কত বছর নিয়ে সাধনা।
আমি ঠাকুরটা নিয়ে মিনিমাম পাঁচ বছর আছি। হ্যাঁ, সব বিষয়ে কাজ করি, ছবি মাধ্যমে বশীকরণ, এমনি ঘরে অশান্তি, ঠিক আছে, এমনি স্বামী স্ত্রী মেল নাই, তারপরে তোমার পড়া পড়াশোনার মন নাই, অনেক দিকে শত্রু আছে, তারা জ্বালাতন করে, সে বিষয়ে কাজ করি, বাড়ি বানবুন করি, ঠিক আছে, বিভিন্ন রকম বলতে পারো তান্ত্রিকের কাজ।
হুম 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 হুম
সম্পূর্ণ আমার কাজে কাজ করলে একশো পার্সেন্ট মধ্যে গ্যারেন্টি, ঠিক আছে, কাজ কিন্তু ব্যর্থ হয় না।
হুম
তোমার বন্ডটা সই করে দেবো, আমার নাম লিখে সাইনে শুদ্ধ করে দেবো, অসুবিধা নাই। আমার কাছে একশো পার্সেন্ট মধ্যে গ্যারেন্টি। এই মায়ের নিয়ে সাধনা করছি আমি পাঁচ বছর, আমি সাকসেসফুল। তারা মায়ের সাধনা করি আমি, মা তারা মায়ের পরম ভক্ত আমার নাম।
হুম
আর কিছু জানবার আছে?
হুম আছি। এই মাটা মানে কোন মাসে পুজো হয়?
এটা কৌশিক অমাবস্যা আমার মায়ের পুজো হয়।
পৌষি অমাবস্যা।
হ্যাঁ,
ও, বছরে কবার করে পুজো দাও?
পুজো আমার বারো মাসই ধরতে পারো।
বারো মাসই থাকে ঠাকুরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, সন্ধ্যা আরতি প্রতিদিন তুমিই দেখাও তো?
আমি দেখাই সব। আমি যেদিন থাকি না কাজে ফাজে যাই, সেদিন আমার বউ দেখায়।
হুম হুম বেশ, ঠিক আছে। এই তুমি যে মাকে নিয়ে রয়েছো, এই বিষয় নিয়ে তুমি কি কোনো গুরুর কাছে শিক্ষা নিয়েছিলে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার গুরুদেব আছে
গুরুদেব কোথায়?
বীরভূম।
বীরভূম। বীরভূম কোন এলাকায়,
কোন এলাকা বলতে ওটা
মানে কোন গ্রাম, গ্রামটার নাম কি?
ও বাইরে।
বাইরি।
হ্যাঁ,
হুম, বাইরেই তোমার গুরুদেবের কাছে তুমি কত বছর শিখেছিলে বা ক মাস শিখেছিলে?
আমি মিনিমাম তিন বছর।
তিন বছর শিখেছিলে।
হ্যাঁ, তিন বছরই আমাকে সাকসেসফুল করে দিয়েছে।
হুম।
হ্যাঁ, আমি বিভিন্ন রকম কাজ করি, কাজের কোনো এ নাই, একশো পার্সেন্ট মতো গ্যারেন্টি।
আচ্ছা,
ছবি ছবি
তোমার গুরুদেবের নামটা একটু বললে ভালো হতো।
ঝুলন মাল কাশ্যপ গোত্র।
ঝুলন মাল কাশ্যপ।
হুম, ঝুলন মাল।
হুম, ঠিক আছে।
হুম,
আর তুমি ওইখানে ওখানে থাকতে না যাওয়া আসা নিয়ে কাজ করতে?
আমি ওখানে থাকতাম, ওখানে বলতে আমার শ্বশুর বাড়ি ওই গ্রামে।
শ্বশুর বাড়ি, তোমার ওখানে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমি শ্বশুর বাড়িতে ওখানে বিয়ে হয়েছে ধরো বাইরে গ্রামে, থাকি খুব কম, কিন্তু ওইখানে গুরুদেবের বাড়িতে বেশি।
হুম হুম
শ্বশুর বাড়ি ধর, হ্যাঁ, আমি ওর বাড়ি গিয়ে চলে যাই।
গুরুদেব বাড়িতে এসে থাকতে। ও, হুম। তোমার এমনি তোমার বয়ের বাচ্চা কাচ্চা
বাচ্চা বাচ্চা দুটি, একটা মেয়ে আর একটা হবে ওই মাসে।
হবে? পৌষ মাসে এখনো হয়নি? না, ঠিক আছে।
না হয়নি,
তা এমনি থাকবে না তুমি বউয়ের সাথে চলে যাবে?
না ও কাল চলে যাবে।
কাল চলে যাবে।
হ্যাঁ চলে গেছে। এবারে আমার যাওয়া হবে না, মায়ের কাছে থাকতে হবে ধরো,
বেশ, ঠিক আছে। হুম, ঠিক আছে, বেশ।
মাকে নিয়ে থাকি আমি।